হইয়াও যদি আমার বিয়ে শাদী করতে চায় তারপরেও আমি আলহামদুলিল্লাহ রাজি আছি। সে যদি আমার পাশে থেকে আমার দুই বেলা দুই মুঠো খাওয়ান দিতে পারে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে ভাই, তা আমি এমন একটা মানুষের জন্য প্রতিবেদনের সামনে আসছি।
কি কষ্ট আপনার?
আসছি ভাই একটা মনের মানুষের কষ্ট, যে যদি কারোরে পাইতাম স্বামী হিসাবে তারে বিয়ে শাদী করতাম, এর জন্য প্রতিবেদনের সামনে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, মনের মানুষের কষ্ট না?
জি।
আচ্ছা, তো মনের মানুষের কষ্ট কেন আপনার? আপনার দেখতে অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া, কিন্তু আপনার মনের মানুষের কষ্ট কি কারণে বলবেন?
স্মার্ট থাকলে, সুন্দর থাকলে কি মানুষের জীবন সুন্দর হয় ভাই? সুন্দর থাকার জন্য মানুষের জীবনে একটা সুন্দর মানুষের প্রয়োজন, তার জন্যই সুন্দর মানুষটার জন্যই প্রতিবেদনে আসছি। কেউ যদি ভালোবেসে যদি বিয়ে শাদী করে ভাই, তাহলে বিয়ে শাদী করবো। অনেক কষ্টে জীবন যাপন করতেছি ভাই, শুধু আম্মুরে নিয়ে একটা এখানে বাসা। হ্যাঁ, এক দুই দিনের ভালোবাসা তো দরকার নাই ভাই, সারা জীবনের ভালোবাসাটাই তো অনেক কিছু।
আচ্ছা আচ্ছা।
আম্মু থাকে, আম্মু বয়স্ক মানুষ ভাই, কোনো কাজ কাম করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি পার্লারে কাজ করে দিয়া টুকটাক করে সংসার চলে ভাই, ঘর ভাড়া দেই। এর জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি যে সুন্দর একটা মনের মানুষ যদি আমার দিকে হাত বাড়া দেয় ভাই, তার হাতটা যেন আমি শক্ত করে ধরতে পারি, তার যেন ভালোবাসতে পারি।
আচ্ছা, তো বোন আপনাকে যে দেখবে সেই তো পছন্দ করবে। আপনি ভালোবাসার মানুষ পাচ্ছেন না, সেটা কেমন দেখা যায় বলেন তো?
এখন ভালোবাসার মানুষ পাইলেই তো সবাই কপালে টিকে না ভাই, তাই না? মানুষের এমনও জিনিস আছে যে কেউ আমার